আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। রাখিস অর্থ সস্তা, আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। গালি অর্থ দামি, আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। ফাদি অর্থ খালি বা ফ্রি, আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। নূর অর্থ আলো, আরবিতে হবে নূর, বাংলা অর্থ আলো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রাখিস অর্থ সস্তা, গালি অর্থ দামি, ফাদি অর্থ খালি, নূর অর্থ আলো। শামা অর্থ আকাশ, আরবিতে হবে শামা, বাংলা অর্থ আকাশ। মাকুশাই অর্থ কিছু না, আরবিতে হবে মাকুশাই, বাংলা অর্থ কিছু না। মাইশুফ অর্থ না দেখা, আরবিতে হবে মাইশুফ, বাংলা অর্থ না দেখা। নাজেল অর্থ নামানো, আরবিতে হবে নাজেল, বাংলা অর্থ নামানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শামা অর্থ আকাশ, মাকুশাই অর্থ কিছু না, মাইশুফ অর্থ না দেখা, নাজেল অর্থ নামানো। কুল্লু অর্থ সব, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। নফর অর্থ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। মাফি অর্থ না, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ না। কিদা কিদা অর্থ এলোমেলো, আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ এলোমেলো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, মাফি অর্থ না, কিদা কিদা অর্থ এলোমেলো। ইসবু অর্থ সপ্তাহ, আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। নাদি অর্থ ডাকা, আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। জাওয়াল অর্থ মোবাইল, আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন, আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইসবু অর্থ সপ্তাহ, নাদি অর্থ ডাকা, জাওয়াল অর্থ মোবাইল, হাতিফ অর্থ টেলিফোন। কেইফ হালেক অর্থ কেমন আছো, আরবিতে হবে কেইফ হালেক, বাংলা অর্থ কেমন আছো। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু, আরবিতে হবে ইয়াস সাদিক, বাংলা অর্থ হে বন্ধু। আনা কয়েস অর্থ আমি ভালো, আরবিতে হবে আনা কয়েস, বাংলা অর্থ আমি ভালো। ইনতা কেইফ অর্থ তুমি কেমন, আরবিতে হবে ইনতা কেইফ, বাংলা অর্থ তুমি কেমন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কেইফ হালেক অর্থ কেমন আছো, ইয়াস সাদিক অর্থ হে বন্ধু, আনা কয়েস অর্থ আমি ভালো, ইনতা কেইফ অর্থ তুমি কেমন।
মুখ মাফি অর্থ বিবেকহীন। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বিবেকহীন। উস্কুত অর্থ চুপ। আরবিতে হবে উস্কুত, বাংলা অর্থ চুপ। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। কাসির অর্থ খাটো। আরবিতে হবে কাসির, বাংলা অর্থ খাটো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুখ মাফি অর্থ বিবেকহীন। উস্কুত অর্থ চুপ। সাহার অর্থ মাস। কাসির অর্থ খাটো। ইনতা উস্কুত অর্থ তুমি চুপ করো। আরবিতে হবে ইনতা উস্কুত, বাংলা অর্থ তুমি চুপ করো। সুরে সুরে সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরে সুরে সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। ইনতা মাফি খোফ অর্থ তোমার ভয় নেই। আরবিতে হবে ইনতা মাফি খোফ, বাংলা অর্থ তোমার ভয় নেই। আনারুহ বিলাত অর্থ আমি দেশে যাব। আরবিতে হবে আনারুহ বিলাত, বাংলা অর্থ আমি দেশে যাব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা উস্কুত অর্থ তুমি চুপ করো। সুরে সুরে সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। ইনতা মাফি খোফ অর্থ তোমার ভয় নেই। আনারুহ বিলাত অর্থ আমি দেশে যাব। লেশ এপকি অর্থ কেন কান্না করছো। আরবিতে হবে লেশ এপকি, বাংলা অর্থ কেন কান্না করছো। মিন দরাব অর্থ কে মেরেছে। আরবিতে হবে মিন দরাব, বাংলা অর্থ কে মেরেছে। ওয়াহেদ নফর অর্থ একজন লোক। আরবিতে হবে ওয়াহেদ নফর, বাংলা অর্থ একজন লোক। মাফি হাসাদ অর্থ হিংসা করো না। আরবিতে হবে মাফি হাসাদ, বাংলা অর্থ হিংসা করো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লেশ এপকি অর্থ কেন কান্না করছো। মিন দরাব অর্থ কে মেরেছে। ওয়াহেদ নফর অর্থ একজন লোক। মাফি হাসাদ অর্থ হিংসা করো না। আবগা সাইয়ারা অর্থ গাড়ি লাগবে। আরবিতে হবে আবগা সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি লাগবে। মোকাইফ খারবান অর্থ এসি নষ্ট। আরবিতে হবে মোকাইফ খারবান, বাংলা অর্থ এসি নষ্ট। আনা নসিব অর্থ আমার ভাগ্য। আরবিতে হবে আনা নসিব, বাংলা অর্থ আমার ভাগ্য। জিয়াদা গানাম অর্থ অনেক ছাগল। আরবিতে হবে জিয়াদা গানাম, বাংলা অর্থ অনেক ছাগল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আবগা সাইয়ারা অর্থ গাড়ি লাগবে। মুকাইফ খারবান অর্থ এসি নষ্ট। আনা নসিব অর্থ আমার ভাগ্য। জিয়াদা গানাম অর্থ অনেক ছাগল। গায়রে ইনসান অর্থ অমানুষ। আরবিতে হবে গায়রে ইনসান, বাংলা অর্থ অমানুষ। লেশ মাফি রোহ অর্থ কেন যাওনি। আরবিতে হবে লেশ মাফি রোহ, বাংলা অর্থ কেন যাওনি। ইয়ামিন রোহ অর্থ ডানে যাও। আরবিতে হবে ইয়ামিন রোহ, বাংলা অর্থ ডানে যাও। আলহিন আক্কেল অর্থ এখন খাবো। আরবিতে হবে আলহিন আক্কেল, বাংলা অর্থ এখন খাবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গায়রে ইনসান অর্থ অমানুষ। লেশ মাফি রোহ অর্থ কেন যাওনি। ইয়ামিন রোহ অর্থ ডানে যাও। আলহিন আক্কেল অর্থ এখন খাবো।
হুয়া নফর নুম অর্থ সে লোক ঘুমায়। আরবিতে হবে হুয়া নফর নুম, বাংলা অর্থ সে লোক ঘুমায়। হুয়া মারিদ অর্থ সে অসুস্থ। আরবিতে হবে হুয়া মারিদ, বাংলা অর্থ সে অসুস্থ। ইনতা কালাম হুয়া অর্থ তুমি তাকে বলো। আরবিতে হবে ইনতা কালাম হুয়া, বাংলা অর্থ তুমি তাকে বলো। রোহ সুগল অর্থ কাজে যেতে। আরবিতে হবে রোহ সুগল, বাংলা অর্থ কাজে যেতে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হুয়া নফর নুম অর্থ সে লোক ঘুমায়। হুয়া মারিদ অর্থ সে অসুস্থ। ইনতা কালাম হুয়া অর্থ তুমি তাকে বলো। রোহ সুগল অর্থ কাজে যেতে। সাওয়া সাওয়া আদাস অর্থ সাথে ডাল। আরবিতে হবে সাওয়া সাওয়া আদাস, বাংলা অর্থ সাথে ডাল। জবাদি অর্থ দই। আরবিতে হবে জবাদি, বাংলা অর্থ দই। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। ইন্ডিয়া হারারা অর্থ আমার জ্বর হয়েছে। আরবিতে হবে ইন্ডিয়া হারারা, বাংলা অর্থ আমার জ্বর হয়েছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাওয়া সাওয়া আদাস অর্থ সাথে ডাল। জবাদি অর্থ দই। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। ইন্ডিয়া হারারা অর্থ আমার জ্বর হয়েছে। এস দলিল অর্থ প্রমাণ কি। আরবিতে হবে এস দলিল, বাংলা অর্থ প্রমাণ কি। দুয়ার অর্থ খোঁজা। আরবিতে হবে দুয়ার, বাংলা অর্থ খোঁজা। হাদা উস্তাক অর্থ এটা নোংরা। আরবিতে হবে হাদা উস্তাক, বাংলা অর্থ এটা নোংরা। মাইশুফ অর্থ না দেখা। আরবিতে হবে মাইশুফ, বাংলা অর্থ না দেখা। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। এস দলিল অর্থ প্রমাণ কি। দুয়ার অর্থ খোঁজা। হাদা উসাক অর্থ এটা নোংরা। মাইশুফ অর্থ না দেখা। বাতাকাফি অর্থ আইডি কার্ড আছে। আরবিতে হবে বাতাকাফি, বাংলা অর্থ আইডি কার্ড আছে। মাফি মজুদ অর্থ নাই। আরবিতে হবে মাফি মজুদ, বাংলা অর্থ নাই। সুগল হাতছেল অর্থ কাজ পেয়েছ। আরবিতে হবে সুগল হাতছেল, বাংলা অর্থ কাজ পেয়েছ। এস দৌড় অর্থ কি খোঁজ। আরবিতে হবে এস দৌড়, বাংলা অর্থ কি খোঁজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। বাতাকাফি অর্থ আইডি কার্ড আছে। মাফি মজুদ অর্থ নাই। সুগল হাতছেল অর্থ কাজ পেয়েছ। এস দৌড় অর্থ কি খোঁজ। দাওয়া অর্থ ঔষধ। আরবিতে হবে দাওয়া, বাংলা অর্থ ঔষধ। আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দাওয়া অর্থ ঔষধ। আকিদ অর্থ নিশ্চিত। হারারা অর্থ জ্বর। বাকালা অর্থ মুদি দোকান।
আনা হাওয়েল অর্থ আমি চেষ্টা করব। আরবিতে হবে আনা হাওয়েল, বাংলা অর্থ আমি চেষ্টা করব। হাদা মাইমশিক অর্থ এটা ধরো না। আরবিতে হবে হাদা মাইমশিক, বাংলা অর্থ এটা ধরো না। হাদা হার অর্থ এটা গরম। আরবিতে হবে হাদা হার, বাংলা অর্থ এটা গরম। শামস অর্থ সূর্য। আরবিতে হবে শামস, বাংলা অর্থ সূর্য। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা হাওয়েল অর্থ আমি চেষ্টা করব। হাদা মাইমশিক অর্থ এটা ধরো না। হাদা হার অর্থ এটা গরম। শামস অর্থ সূর্য।